মাত্র ৭ টাকা ৫০ পয়সায় এত সুন্দর ফ্রেশ এক নম্বর ইট আপনারা পাবেন শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আমাদের ইটের আপনাদেরকে যে অফারটা দেওয়া হয়েছে, আসলে কতটুকু কমানো হয়েছে আপনাদের জন্য ইটের বাজার। আসসালামু আলাইকুম ইট ক্রেতা ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি Ashik Vai Pabna আছি আপনাদের মাঝে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আগামী ২০২৬ সালের জন্য যে ইটের অফারটা দিয়েছি, সরাসরি ইট ভাটার থেকে কতটুকু দাম আপনাদের জন্য কমিয়ে দেওয়া হয়েছে। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই জানতে পারবেন। আমি এখন আছি আমাদের এনএসবি কোম্পানির সরাসরি ইট ভাটার মধ্যে। আমাদের আজকে শুক্রবার থাকার কারণে কিন্তু ইট ভাটার লেবারগুলা নেই, মানে ইট ভাটার কার্যক্রমটা সামান্য একটু স্থগিত করা আছে, সবাই রেস্ট নিচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন আমাদের ইটের আপনাদেরকে যে অফারটা দেওয়া হয়েছে আসলে কতটুকু কমানো হয়েছে আপনাদের জন্য ইটের বাজার। তো বন্ধুগণ জানেন আপনারা, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি ইটের ভাটার থেকে ইটগুলা প্রতিনিয়ত দিয়ে থাকি, বা আপনারা সরাসরি আমাদের ইটের ভাটাতে এসেই কিন্তু ইটগুলা ক্রয় করে নিয়ে যান। এটা আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ইট ভাটার মধ্যে আমি এখন আসি। আমি আপনাদেরকে সরাসরি ইটের ভাটার মধ্যে থেকে, যেখান থেকে ইটগুলা বের করা হয়, সরাসরি ইট ভাটার মধ্যে থেকে আপনাদেরকে ইটগুলা দেখাবো। আমাদের ইটের শেপ সাইজগুলো আপনি দেখেন, আমাদের ইটের শেপ সাইজ দেখলে কিন্তু আপনি পাগল হয়ে যাবেন। একেবারে প্রিমিয়র কোয়ালিটি, ইটের সাইজটা কিন্তু অনেক বড় আমাদের ইট। আসলে আমাদের এনএসবি কোম্পানির ইটগুলা এনএসবি মানেই ব্যান্ড। আমি একটু আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি শোনাই, একেবারে পাথর। আমাদের এনএসবি মানেই ব্যান্ড। এনএসবির ইটের শেপ সাইজ, ইটের সাইজ কোয়ালিটি কিন্তু অনেক বড়। মাত্র ৭ টাকা ৫০ পয়সায় এত সুন্দর ফ্রেশ এক নম্বর ইট আপনারা পাবেন শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে, বা আগামী ১৫ তারিখ পর্যন্তই কিন্তু আপনাদের জন্য এই অফারটা রাখা হয়েছে। অবশ্যই যাদের ইটের প্রয়োজন তারা কিন্তু আমাদের এখান থেকে সরাসরি ইটের ভাটাতে এসে ইটগুলা ক্রয় করে নিয়ে যাইতে পারেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ইট ভাটার মধ্যে থেকে কিন্তু গরম ও নতুন ইট বের করে দিয়ে থাকি। তো যাদের ইটের প্রয়োজন ভিডিওটির স্ক্রিনে কিন্তু অবশ্যই যোগাযোগ নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারেন। আমাদের এক নম্বর ইট প্রতি হাজার মাত্র ৭,৫০০ টাকা, যেটা দুই নম্বর ইট আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। আজকে শুক্রবার থাকার কারণে কিন্তু আমাদের ইটভাটার কার্যক্রমগুলো একটু বন্ধ আছে। এগুলা দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর ইট, যে ইটগুলা পাবেন প্রতি হাজার মাত্র ৬,৫০০ টাকা। আসলে এরকম মূল্য ছাড় এর আগে কিন্তু আমি কোনোদিনও আপনাদেরকে দেইনি, বা আপনারা যে এত সস্তা দামে আপনারা ইট ক্রয় করতে পারবেন।
তো প্রতি পিস মাত্র 6 টাকা 50 পয়সা আমাদের সেকেন্ড ক্লাস অর্থাৎ 2 নম্বর ইট, যাদের প্রয়োজন নিতে পারেন। আমরা কিন্তু 1 নম্বর ইট বা পিকেট ইট এটা সেম প্রাইসে বিক্রি করে থাকি। এটা আমাদের পিকেট ইট বা যেটা ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয় এনএসবি কোম্পানির। আসলে আমি আজকে একা থাকার কারণে কিন্তু ভিডিওটা আপনাদেরকে ভালো করে ঘুরে ঘুরে দেখাতে পারতেছি না, সাউন্ড কোয়ালিটিটাও শোনাতে পারলাম না। সরাসরি কিন্তু আমরা আপনাদেরকে ইটভাটার থেকে ইটগুলা দিয়ে থাকি, যাদের প্রয়োজন ভিডিওটির স্ক্রিনে যোগাযোগ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলার থেকে নিতে পারবেন, যদি আপনাদের গাড়ি ভাড়া প্লাস ইটের দাম দিয়ে নিয়ে পোষায়। আর একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই, যারা ভিডিওটি 15 তারিখের পরে দেখবেন তারা কিন্তু এই অফারটা চাইলেও আমরা দিতে পারবো না, কারণ শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের কারণে কিন্তু আপনাদেরকে এই অফারটা দেওয়া হলো। আগামী 15 তারিখ পর্যন্ত আপনারা আমাদের এনএসবি কোম্পানির ইট মাত্র ৭,৫০০ টাকা ১০০১ নম্বর ইট পাবেন। ইনশাল্লাহ 15 তারিখের পর থেকে হয়তো ইটের দামটা আরও বাড়তি হবে। যারা আমাদের এখান থেকে ইট ক্রয় করতে চান একটু দ্রুতভাবে ইট ক্রয় করে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।